আমি আজকের ভেটকি মাছের পাতুরি বানাবো, তার জন্যে ভেটকি মাছের এই পিসগুলো আমি নিয়ে নিয়েছি। একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্যে এই কালো সর্ষে নিয়ে নিলাম এতটা পরিমাণে, আর সাদা সর্ষে এতটা পরিমাণে নিয়ে নিলাম, আর এই যে কাজু বাদাম নিয়ে নিলাম, আর এই পোস্ত নিয়ে নিলাম সম পরিমাণে সবটা, আর এই কাঁচা লঙ্কা তিনটে দিয়ে নিলাম। দিয়ে এটা আমি আর এই আদার টুকরি টুকি আমি দিয়ে দিলাম। দিয়ে সবটা ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর মাছগুলোর মধ্যে একটু আমি লবণ দিয়ে দেবো হালকা করে, আর একটু এই লেবু রস দিয়ে দেবো। এই যে পেস্টটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে সামান্য লবণ। কেন আমি আগে মাছে লবণ মাখিয়ে রেখেছিলাম, এর থেকে আরও একটু কম দেবো। এই যে সামান্য লবণ আমি দিয়ে দেবো, আর এই হলুদ এক চামচ, আর এই জিরে এক চামচ জিরের গুঁড়ো, আর এই সর্ষের তেল আমি দিয়ে দেবো। এই যে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো আলাদাভাবে মাখিয়ে নেব। আমি একেবারে কলার পাতার উপরে মাখিয়ে নেবো, এতে আর মাখাবো না। আর এরকম একটা চাটু বসিয়ে দিয়েছি। আর এই কলা পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই চাটুতে সব একটা একটা করে সেঁকে নেবো। এইভাবে এইভাবে ভালো করে আমি সব একটা একটা সেঁকে নেবো। এই দেখুন বন্ধুরা, এরকম নরম করে একদম এই যে নরম করে যাতে ভাঁজ করতে পারবে, এই যে এরকম করে একদম আমি সেঁকে নিলাম একটা একটা করে। এই ছোটো করে নিয়েছি, সেঁকার পক্ষে খুব ভালো হয় বলে ওই জন্য ছোট্ট ছোটো করে নিয়েছি। বন্ধুরা, আমার এই পাতা সব সেঁকা হয়ে গেছে। এবার আমি একটা একটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি এই পাতা নিয়েছি, এই পাতাতে প্রথমে একটা মাখিয়ে নেব। এই যে আমি থালাতে মাখাচ্ছিলাম, মাখিয়ে রাখবো ভেবেছিলাম, তা ভাবলাম যে না, একেবারে পাতার উপরেই মাখিয়ে নিই।
বন্ধুরা, উপর থেকে সামান্য করে আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে প্রথমে আমি এইভাবে এটা মুড়বো, এটা এইভাবে পেস্টটা এইভাবে দিয়ে দেবো। এই দিয়ে এই যে সুতো নিয়ে নেবো, নিয়ে বেঁধে দেবো। বন্ধুরা, আমি এইভাবে সবগুলো বেঁধে নেবো পাতুরি, ভেটকি মাছের পাতুরি আমি এইভাবে সবগুলো বেঁধে নেবো। বন্ধুরা, আমার এই সবগুলো বাঁধা হয়ে গেছে পাতুরি। এবার আমি এগুলো ভাপিয়ে নেব। তার জন্য এরকম একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে জল দেবো, দিয়ে আর এর উপরে দিয়ে আমি ভাপিয়ে নেব। বন্ধুরা, এই যে গামলির মধ্যে জল দিয়েছি, দিয়ে আমি বসিয়ে দিলাম, আর এটাও এই বসিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিলাম, এই বসিয়ে দিলাম। এই পাতুরিগুলো আমি এক এক করে সব বসিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, পাতুরিগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে থালাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি দেখছি কতটা কি সুন্দর। বন্ধুরা, কি সুন্দর সেন্ট বার হচ্ছে সর্ষে, হেবি সুন্দর। আমার এটা হয়ে গেছে, এটা আমি অফ করে দিচ্ছি গ্যাসটা, দিয়ে নামিয়ে একটু ঠান্ডা হোক, আমি খুলে দেখাচ্ছি। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে খুলে দেখাচ্ছি। একটা খুলে আমি দেখাই। চামচ গরম খুব হাত। বন্ধুরা, আমি চামচ দিয়ে দেখছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছেড়ে গেছে, নরম হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর কি সেন্ট বার হচ্ছে, হেবি সুন্দর সর্ষে। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি। আর বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে খেয়ে দেখবেন করে, খুব সুন্দর হয়েছে। আর আমার যদি ভেটকি মাছের পাতুরি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করবেন, লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন।